দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে পুরশুড়া রসুলপুরে হল্ট স্টেশনের তৈরির জন্য জমি মাপজোকের কাজ শুরু করল পূর্ব রেল। বুধবার রেলের আধিকারিকরা এলাকায় এসে জমি মাপজোকের কাজ শুরু করেন। দীর্ঘদিন ধরে এই এলাকায় একটি হল্ট স্টেশন তৈরির দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা সহ রসুলপুর হল্ট স্টেশন আন্দোলনকারী কমিটি। এলাকার বাসিন্দাদের দাবি, রসুলপুর এলাকায় হল্ট স্টেশন না থাকার কারণে তাদের তালপুর অথবা তকিপুর থেকে ট্রেনে যাতায়াত করতে হয়। এর ফলে সময় ও অর্থ দুয়েরই অপচয় হয়। হল্ট স্টেশন তৈরি হলে এলাকার মানুষজন অনেক অনেক উপকৃত হবেন। প্রায় 18 থেকে 20টি গ্রামের মানুষ উপকৃত হবেন এই রেল স্টেশনটি তৈরি হলে। এই দাবি নিয়ে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দরবার করেছিলেন। অবশেষে রেল কর্তৃপক্ষের এই উদ্যোগের ফলে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। রেলের এই পদক্ষেপে খুশি এলাকার বাসিন্দারা সহ এই আন্দোলনকারী কমিটি। তারা আশা করছেন দ্রুত হল্ট স্টেশন নির্মাণের কাজ শুরু হবে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখানে একটা হল্ট স্টেশন তৈরি হলে সকলেরই খুব সুবিধা হবে। এতদিন তালপুর বা তকিপুর থেকে ট্রেনে উঠে যেতে হতো, এবার সেই অসুবিধা দূর হবে। রেল আধিকারিকরা জানিয়েছেন, মাপজোকের কাজ শেষ হলে দ্রুত হল্ট স্টেশনের কাজও শুরু হবে। এই হল্ট স্টেশন তৈরি হলে পুরশুড়া এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। দেখুন সেই ছবি, কি বলছেন এলাকার মানুষ সহ আন্দোলনকারী কমিটির সদস্যরা, বিধায়ক কি বলছেন আমরা শুনবো। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আন্দোলন করে যাচ্ছে, অনেক ঝড় ঝাপটা আমাদের উপর দিয়ে গেছে, তবু আমরা আন্দোলন থেকে পিছিয়ে আসিনি। যিনি যখন পাওয়ারে থেকেছেন, রেলমন্ত্রী, আমাদের এখানে এমপি, এমএলএ, যিনি যখন থেকেছেন সেখানেই আমরা দরবার করেছি। আমাদের এখানে কোনো মানে পার্টি কালারের ব্যাপার নেই, এখানে একটা নিরপেক্ষ আমাদের প্ল্যাটফর্ম। আমরা আন্দোলন করেছি, আমরা চেয়েছি যাতে স্টেশনটা হয়, এখানে চাষি যারা কৃষক আছেন তাদের উপকার যাতে হয় বা সর্বসাধারণ, অরাজনৈতিক প্ল্যাটফর্ম।
অরাজনৈতিক, মানে এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম।
তবে একটা জায়গায় ধন্যবাদ না দিলেই নয়, পূর্বতন রেলমন্ত্রী যেটা 150 বছরের প্রকল্প তিনি করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তেনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমরা 18 বছর আন্দোলন করে আমাদের এই জায়গায় খুবই অসুবিধার জন্য যে স্টেশনের একটা এ করছি, লড়াই করছি, সেটা আজকে বিমান ঘোষ বিজেপির বিধায়ক, যিনি আমাদের ডাকে সাড়া দিয়ে উনি প্রচুর আমাদের জন্য এ করেছেন, তত্ত্বাবধান করেছেন, মাননীয় রেলমন্ত্রীর কাছে দরবার করেছেন এবং সেটা আজকে মনে হচ্ছে সাকসেস হতে চলেছে, মাপজোক হয়েছে। এর জন্যে ওনাকে অশেষ ধন্যবাদ।
এইটুকু। দেখুন, 18 বছর ধরে আন্দোলন করছি। যে দল এসেছে সেই দলের আধিকারিকদের, সেই দলের নেতাদের কাছে আমরা প্রত্যেকবার গেছি, আবেদন নিবেদন করেছি, কিন্তু প্রত্যেকবারই কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের এই ব্যাপারটাকে ঝুলে থাকছে। ওখানে তালপুর আর এদিকে তকিপুর, তার মাঝে আমাদের রসুলপুর হল স্টেশন চেয়েছি। আমরা খুব আশা নিয়ে আছি যে আমাদের হল স্টেশনটা স্যাংশন হবে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে হচ্ছে না। তা যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বিমানবাবুর কাছে আমরা গিয়ে দরবার করি যে স্যার, আপনি এই ব্যাপারটা নিয়ে দেখুন। তা আমি আনন্দিত বেশি করে যে 21 তারিখে উনি আমাদের কাছ থেকে ফাইল নিয়ে গিয়ে দিল্লিতে দরবার করেছেন অশ্বিনী বাবুর কাছে, মানে রেলমন্ত্রীর কাছে। অথচ এখনও এক মাস হলো না, 26 দিনের মাথায় পুরোপুরি ইনকোয়ারি এবং মাপজোপ চলছে। এতে আমরা একটা আশার আলো পেয়েছি যে আমাদের এই হল স্টেশনটা হচ্ছে। আমি সর্বতোভাবে আমাদের যে কমিটি আছে, এটা কিন্তু এক সর্বদলীয় কমিটি, সেই কমিটির তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি একটা চেষ্টা নিচ্ছেন। আর ওনাকে আমাদের গ্রামবাসীর তরফ থেকেও আমি ওনাকে ধন্যবাদ জানাবো। উনি এই প্রচেষ্টা যদি সফল হয়, তা সেটাই হবে ওনার ল্যান্ডমার্ক।
খুবই আনন্দিত এবং ওই 16 থেকে 18 বছর যে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের এখানে একটা স্টেশন চাই, সেটা আজকে মাপজোপের হওয়ার পর আমরা খুবই আশাবাদী এবং আনন্দিত। কি বলবো, এই মাপজোপের ব্যাপারে বিমানবাবুকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, আমাদের এমএলএ সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। তিনি এক মাসের মধ্যে এই কাজটা যে করতে পেরেছেন, আমরা খুবই খুশি।
এই যে রেলের জন্য যে জায়গা দরকার, সেই জায়গা নিয়ে কি আপনাদের এখানে কোনো সমস্যা হতে পারে মনে করেন?
একদমই না। অলরেডি আপনি কিছু হয়তো রিপোর্ট পেয়েছেন যে রেলে যাদের জমি পড়তে পারে তারা আগিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে জমি দেবে, এ কথা জানিয়েছে। এতে স্টেশন হওয়ার জন্য কোনো অসুবিধা হবে না।
এই যে
আমরা যারা আন্দোলনকারী, যারা সংগঠনের মূল নেত্রী ছিলাম, আমরা প্রত্যেকেই খুব খুশি ওনাদের যে আন্তরিকতার সঙ্গে যারা মাপজোপ করেছেন, রেল দপ্তর থেকে এসেছিলেন, আমাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, যেটা আমাদের এখানে হল্ট স্টেশনের দাবি জানিয়ে আসছিলাম দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ, সেটা আজকে সাফল্যমণ্ডিত বা সাকসেসফুল হতে চলেছে, এটুকু আমরা বলতে পারি। কারণ রেল দপ্তর থেকে এসে দীর্ঘক্ষণ ধরে এলাকাটা পরিদর্শন করছেন, কোন জায়গাতে হল্ট স্টেশনটা করা যেতে পারে, কতক্ষণই জায়গা লাগতে পারে এবং পাশাপাশি যে সমস্ত জমি পড়বে টড়বে সেই সমস্ত জমিদাতাদের সাথেও কথাবার্তা বলেছেন। হ্যাঁ, তারাও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। এবং এখন বিমানবাবু এসেছেন, যার ছত্রছায়া, যাকে ধরে আমরা আজকে এই সাফল্য অর্জন করতে চলেছি, সেই বিমান ঘোষ মহাশয়, যিনি পুরশুড়ার এলাকার বিধায়ক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন।
পূর্বতর যে সমস্ত বিধায়ক পারভেজ রহমান বা নুরুল জামান ছিলেন, তাদের মাধ্যমে আমরা চেষ্টা চালিয়ে গেছি, কিন্তু সেরকম সাড়া পাইনি।
এখানে যদি স্টেশন হয়, আমাদের 100% আনন্দের স্বরূপ এখানে স্টেশন হোক, সবাই চাইবে। এবং এই এলাকার প্রচুর মানুষজন আছে, হ্যাঁ, বহু মানুষজন সবাই এখানে আমরা আন্দোলনও পর্যন্ত করছি যে এখানে একটা স্টেশন হোক। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আন্দোলন করা হচ্ছে, স্টেশনটা যেন হয় এইটুকু আমাদের আবেদন।
আজকে তো মাপজোক চলছে,
এবং এই ল্যান্ডটা আমার আছে, এই ল্যান্ডটা স্টেশন হলে আমি এই ল্যান্ডটা আমার যতটা প্রয়োজন রেলের আমি ততটা দিতে ইচ্ছুক আছি, স্বেচ্ছায় দিয়ে দেবো, না না না, কোনো সমস্যা হবে না।
স্বেচ্ছায় দিয়ে দেবেন, কোনো সমস্যা আসবে না? আজকে দেখা যাচ্ছে যে মাপজোক শুরু হয়েছে, তা কতটা উচ্ছ্বসিত, কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, খুব একদম 100% আমরা উচ্ছ্বসিত হয়েছি। আমি ভাত খাচ্ছিলাম, খেতে খেতে চলে এসেছি, যেই দেখেছি যে আপনারা এসেছেন আমি সঙ্গে সঙ্গে ভাতের থালা রেখে দিয়ে চলে এসেছি যাতে স্টেশনটা হয় অন্তত এই জায়গায়।
দেখুন, অনেক দিন ধরে 18 বছর ধরে এখানকার একটা হল স্টেশনের জন্য একটা নির্দিষ্ট কমিটিও আছে, কমিটির সদস্য এখানে উপস্থিত আছে। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তৎকালীন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এই কেন্দ্রে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল। তারপরে যারা যারা এমএলএ এমপি এসে সবার কাছেই বলেছেন। তো অবশেষে আমি যখন এখানে বিধায়ক হয়ে আসি, তারপর থেকেই ওনারা আমার কাছেও গিয়েছেন যথারীতি। তো সেই বিষয়টা নিয়ে আমি ওনাদেরকে বলি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করব। তো বিষয় নিয়ে আমি প্রথমবার রেল মিনিস্টার কাছে আমি জমা দিয়েছিলাম। তারপরে ফের এক মাস আগে আমি দিল্লিতে গিয়েছিলাম পুরো ফাইল নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে গিয়ে ফাইল উঠিয়ে দিয়েছিলাম। উনি তখনই আমায় বলেছিলেন যে এই স্টেশন, হল স্টেশন আমি করিয়ে দেবো। তো উনি তখনই আমি ফিরে এসে ওনাদেরকে বলি যে আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে আমি ডিআরএম অফিসে দেখা করি, ডিআরএম আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে এই প্রজেক্ট নিয়ে আলোচনা হয় যে কোনখানটায় হবে, জায়গাটা লোকেট করতে পারছি না। তখন আমি বলি যে এটা তকিপুর আর আমাদের তালপুর দুটো স্টেশনের মাঝামাঝি অবস্থানে এটা আছে। তো বলার পরে অবশেষে আগামী আজকে এখানে রেল দপ্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন, এসে এখানে সার্ভে করে গেছেন। সার্ভে করে দেখে গেছেন পুরো বিষয়টা কী আছে যে, এবং কাজটা তাড়াতাড়ি শুরু হবে, পজিটিভ রিপোর্টও আছে। তো তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যাক। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীকে এবং আমাদের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত দা এবং শুভেন্দু দাকেও, যারা আমাকে হেল্প করেছে এই পুরো বিষয়ে। আর পুরশুড়াবাসীর জন্য একটা এটা খুশির খবর হবে। এবং সবথেকে বড় কথা, এই হল স্টেশনকে কেন্দ্র করে এখানে আশপাশে অনেকটা বড় জায়গা, মানে সাধারণ মানুষের মধ্যেও একটা সেন্টিমেন্ট কাজ করছে। তো এটা হয়ে গেলে খুব এখানকার মানুষের উপকার হবে এবং পুরো আপামর পুরশুড়ারই উপকার হবে।